ভাই আমি মাসে কিন্তু তিন লাখ চার লাখ টাকা অলরেডি লস দেখতেছি জাস্ট মোবাইলের কাজটা শিখতে।
আচ্ছা,
মনে করেন, চিন্তা করেন, তার মানে মোবাইলে কি চাহিদা বাইরের কান্ট্রিতে, এগুলা স্যামসাং হোক, আইফোন হোক, আর লাভা হোক, ওয়ান প্লাস, যেরকম বাইরের কান্ট্রিতে ম্যাক্সিমাম আইফোনেরটা, আইফোনের কাজটা ডিমান্ড বেশি এবং কি স্যামসাং এর ডিমান্ড বেশি।
জি জি অবশ্যই। হুম
এই ধরনের যাবতীয় একদম এ টু জেড যে কোনো মডেল, এনি মডেল, কোনো Oppo, Vivo, Xiaomi, iPhone, Samsung না, যে কোনো মডেলের কাজ ইনশাআল্লাহ ওভারঅল করতে পারবে।
হুম
আমাদের স্টুডেন্ট যারা আছে নর্মালি একটা দোকানে গেলে একবার সর্বনিম্ন পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব একবার প্রথম অবস্থায়। পরবর্তীতে গিয়ে কেউ পঞ্চাশ করে, এক লাখ করে।
অ্যাডভান্স কোনটা? এই যে আইফোনের দুইটা পার্ট দেখেন, এই দুইটা পার্টের কোন জাল কোন লেগেছে, এই দুইটা পার্ট, এইগুলোর দাম বেশি। Thirteen pro max, fourteen pro, thirteen pro, এইগুলা এগুলো অ্যাডভান্স কোর্স।
মানে অ্যান্ড্রয়েড টাইপের হুট হাট মনে করেন হ্যাং হয়ে যাচ্ছে, ঠিক আছে, বা বন্ধ হয়ে যাচ্ছে, এটার সমস্যাটা কি বা এটার সমাধানটা কি বলতে পারবেন?
হুটহাট হ্যাং হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার সমস্যা ব্যাটারি থেকে হতে পারে অথবা থার্মিস্টার থেকে হতে পারে।
সেটার সমাধান তো আপনারা অবশ্যই দিতে পারবেন নাকি?
জি জি আলহামদুলিল্লাহ।
বাইরের কান্ট্রিতে কিন্তু মাদারবোর্ড না, আইফোনের শুধু চেঞ্জিংটা এইটা দিয়ে লক্ষ লক্ষ টাকা কামাইতেছে, মাদারবোর্ড দরকার নাই, হ্যাঁ শুধু ডিসপ্লে, ব্যাটারি চেঞ্জিং,
দিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, তারা যদি ছুটিতে আসে তাহলে কি তারা এসে এই প্রশিক্ষণটা নিতে পারবে?
হ্যাঁ অল্প সময়ের মধ্যে। তাহলে আইফোনের অ্যাডভান্স কোর্সটা নিতেছি আমরা পঁচিশ দিনে মাত্র ষাট হাজার টাকা নিচ্ছি।
এরকম একটা টেকনিক্যাল ইনস্টিটিউট নিয়ে আসছেন, এটার উদ্দেশ্যটা কি ভাইজান?
আমাদের উদ্দেশ্য হলো বেকারত্ব যারা আছে অলরেডি, এবং কি যারা অলরেডি মার্কেটে কাজ করতেছে, এবং কি যারা অলরেডি বিদেশ আছে, এবং কি যারা বিদেশ যাচ্ছে, এই যে ওনাদেরকে একটু হেল্প করা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, Marketing B D Facebook page এবং ইউটিউব চ্যানেলে দেশ ও প্রবাস থেকে সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু যারা নাকি প্রবাসী ভাই আছেন, যারা বিদেশগামী বা প্রবাসে অবস্থান করতেছেন, তাদের জন্য খুব খুব খুবই স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে। কারণ আমি কিন্তু আজকে চলে আসছি সরাসরি রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে। অবশ্যই আজকের যেই বিষয়টা তুলে দেবো ভিডিওতে, সেটা কিন্তু এই প্রতিষ্ঠানের ওনার রুবেল ভাই আমাদেরকে সকল কিছুই বিস্তারিত জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আমাদের এখানে মোবাইল সার্ভিসিং কাজটা আমরা একদম এ টু জেড সম্পূর্ণ কাজটা শিখিয়ে থাকি। একটা মোবাইল কিভাবে নষ্ট হলে কিভাবে ঠিক করবে, এবং কি একটা মোবাইল কাস্টমার নিয়ে আসলে কোথা থেকে শুরু করতে হবে, কোথায় শেষ করবে, মানে
আচ্ছা, আজকের ভিডিওটা হচ্ছে মোবাইল রিলেটেড নাকি?
জি মোবাইল রিলেটেড মোবাইল সার্ভিসিং কাজটা।
শুরুতেই আপনার লোকেশনটা খুব সহজে বলে দিবেন আপনার প্রতিষ্ঠানের।
জি আমার লোকেশনটা হলো ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান এক পুলিশ প্লাজা। আমার এখানে দোকান আছে, এর দোকানের অপোজিটে দক্ষিণ বাড্ডা তিতাস রোড, মামুন জামা মসজিদের পিছনে মিন্টু ভাইয়ের পাঁচতলা সোনার মঞ্জিল যেটা বলে। আর সবচেয়ে বড় কথা হলো ফোনে ফোন দেন, ইনশাল্লাহ বিস্তারিত জানতে পারবেন, কেননা ডিটেলস ভুলেও দিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
ভাইজানের উদ্দেশ্যটা কি? এরকম একটা টেকনিক্যাল ইনস্টিটিউট নিয়ে আসছেন, এটার উদ্দেশ্যটা কি ভাইজান?
আমাদের উদ্দেশ্য হলো বেকারত্ব যারা আছে অলরেডি, এবং কি যারা অলরেডি মার্কেটে কাজ করতেছে, এবং কি যারা অলরেডি বিদেশ আছে, এবং কি যারা বিদেশ যাচ্ছে, এই যে ওনাদেরকে একটু হেল্প করা। হ্যাঁ, হয়তোবা আমার ক্ষণিকের জন্য লাভ, কিন্তু একটা লোক যদি স্বাবলম্বী হয়, সে যে মাসে মাসে টাকা কামাবে সেটা তো আমি বেনিফিট নিব না, এটা সে দেন উনি পাবে। সবচেয়ে বড় কথা আমি শখের বসে দিছি এই ট্রেনিং সেন্টারটা, মানে কি মোবাইল সার্ভিসিং কাজটা আমি দুই হাজার বারো থেকে প্রায় একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল পর্যন্ত করা। এরপরে সিদ্ধান্ত হলো আমি একটা উদ্যোক্তা বানানোর চিন্তাধারা করি, কেননা আমি চাই কি একটা উদ্যোক্তা হইলে দেশের জন্য ভালো, কারণ অনেক মানুষ চাকরি পিছনে দৌড়াচ্ছে এবং কি অনেক মানুষ বিদেশ যাচ্ছে কিন্তু কিন্তু কোনো কর্ম শিখা যাচ্ছে না, এবং অনেক মানুষ বাংলাদেশে অলরেডি মার্কেটে কাজ করতেছে কিন্তু ক্রিটিক্যাল কাজগুলো পারতেছে না, এবং কি অনেক মানুষ অলরেডি বিদেশ আছে, অবস্থান করতেছে কিন্তু কোনো ভালো গাইডলাইন পাচ্ছে না, একটা মোবাইল সার্ভিসের কাজটা শিখে যে উনি টাকা আর্ন করবে। কেন উদাহরণস্বরূপ আমার এখানে এই ব্যাচে অলরেডি আছে, ওনার মুখ থেকে শুনলাম, ভাই আমি মাসে কিন্তু তিন চার লাখ টাকা কামাই। উনি প্রত্যেক ইউএসএ থেকে আইসে, মানে উনি আমেরিকার থেকে আসে, অনেকে লন্ডন থেকে, অনেক এরকম অনেক, কিন্তু উনি ইউএসএ থেকে এসে বলেন ভাই আমি মাসে কিন্তু তিন লাখ চার লাখ টাকা অলরেডি লস দিতেছি জাস্ট মোবাইলের কাজটা শিখতে।
আচ্ছা
তো মনে করেন, চিন্তা করেন, তার মানে মোবাইলে কি চাহিদা বাইরের কান্ট্রিতে।
আচ্ছা
ভাই এখানে মিথ্যা বলার কিছু নেই আমার, কেন ওনার মুখ দিয়ে যেটা বলছে এটাই বলতেছি। উনি বাড়ায় বলছে ওনার আত্মীয় স্বজন ওখানে আসতে কাজ করতেছে, ওনাকে বলছে আপনি কাজটা শিখে দিলে ভালো হইতো, কিন্তু উনি তখন শিখা যায় নাই। তো যাওয়ার পরে বুঝতে পারছেন না এটার ভ্যালুটা অনেক।
আচ্ছা, যারা প্রবাসে আছে তারা মূলত ধরেন ওইখানে কিন্তু বর্তমান অবস্থান করতেছে, তারা যদি ছুটিতে আসে তাহলে কি তারা এসে এই প্রশিক্ষণটা নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অল্প সময়ের মধ্যে। কেন আমার এটা, হ্যাঁ অনেকে আবার বলে এত কম সময় কেমনে, আসলে এটা আমার সিলেবাস আকারে আছে, সিলেবাস আকারে প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট প্রত্যেকদিন টানা ছয় ঘন্টা ক্লাস করায়, এই জন্য অল্প দিন হয়ে যায়। মানে কি মাত্র চল্লিশ দিন, যারা নতুন ফ্রেশ মাথা তারা বেসিক টু অ্যাডভান্স কোর্সটা মাত্র চল্লিশ দিনের মধ্যে নিয়ে নিতে পারবে। এরপর যদি অতিরিক্ত সময় লাগে সর্বোচ্চ চার পাঁচ দিন লাগবে, এর বেশি লাগবে না।
আসলে প্রবাসী ভাইয়েরা তো মনে করেন অন্তত পক্ষে চার মাস ছয় মাস ছুটিতে আসে, তারা চাইলেই কিন্তু এই যেই আপনার সেন্টারটা রয়েছে বা টেকনিক্যাল ইনস্টিটিউটটা রয়েছে এখান থেকে প্রশিক্ষণটা নিতে পারে।
জি হ্যাঁ নিতে পারবে। একদম এ টু জেড মোবাইলে যাবতীয় যত কাজ আছে, এদের এরকম মোবাইলগুলো কই, এই যে এক্স ওয়াই জেড যে কোনো মডেল, এগুলা স্যামসাং হোক, আইফোন হোক, আর লাভা হোক, ওয়ান প্লাস, যেরকম বাইরের কান্ট্রিতে ম্যাক্সিমাম আইফোনেরটা, আইফোনের কাজটা ডিমান্ড বেশি এবং স্যামসাং এর ডিমান্ড বেশি।
তাহলে আচ্ছা জি জি অবশ্যই। হুম
এই ধরনের যাবতীয় একদম এ টু জেড যে কোনো মডেল, এনি মডেল, গুলো Oppo, Vivo, Xiaomi, iPhone, Samsung না, যে কোনো মডেলের কাজ ইনশাল্লাহ ওভারঅল করতে পারবে।
হুম
কারণ আমি কিন্তু কোম্পানির ডিলার নেই নি, আমি জাস্ট আমভাবে শিখছি, আমভাবে শিখাইতে পারবো যে কোনো মডেল।
আচ্ছা
কারণ শুধু স্যামসাং শিখাবো অন্যগুলো শিখাবো এমন না।
আচ্ছা, মোবাইলের আপনার মোবাইলের উপর কি কি সেবা তাদেরকে দিয়ে থাকেন বা তাদেরকে কি কি প্রশিক্ষণ দিচ্ছেন মোবাইলের উপর?
আচ্ছা আচ্ছা, দু আমাদের মোবাইলের কোর্সটা হলো তিন ভাবে ভাগ করছি।
হুম হুম হুম
একটা হলো বেসিক লেভেল, একটা হলো অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েড বলতে আইফোন ব্যতীত যতগুলো মডেল আছে Oppo, Vivo, Xiaomi, Samsung all, এটা বলে অ্যান্ড্রয়েড ভার্সন।
হুম হুম
এই অ্যান্ড্রয়েডের অল মডেল খোলা ফিটিং একদম এ টু জেড। আইফোনে আবার খোলা ফিটিং একদম সেভেন্টি প্রো ম্যাক্স পর্যন্ত কিভাবে খুলবে, সিক্সটিন প্রো ম্যাক্স নতুন মডেল আইলে কিভাবে খুলবে লাগাবে, চেঞ্জিং বিষয়টা এটা এ টু জেড আমরা শিখি। এটা বেসিক লেভেল বাটন হইতে। তার টোটাল কথা হলো অল মডেলের খোলা ফিটিং এটা বেসিক লেভেল। এটা হলো মাত্র আমরা বিশ দিনের মধ্যে পনেরো হাজার টাকা নিচ্ছি। মানে কি এ টু জেড একটা ডিসপ্লে নষ্ট হলে কিভাবে চেঞ্জ করবে, charging port, power ribbon, battery, back shell, বিভিন্ন ধরনের সাউন্ড, এয়ার স্পিকার, রিঙ্গার, এটা হলো চেঞ্জিং বিষয়।
হুম
এটা হলো বেসিক লেভেল, এটা বেসিক লেভেল অল আইফোন হোক সব মডেলের।
আচ্ছা,
অ্যাডভান্স, অ্যাডভান্স থাকতেছে অ্যান্ড্রয়েডের, আইওএস না, দুইটা আলাদা জিনিস।
হ্যাঁ
আইওএস এর জন্য একটা, অ্যান্ড্রয়েডের জন্য একটা।
হ্যাঁ হ্যাঁ,
মানে কি আইফোনের মাদারবোর্ডের কাজ আলাদা, অ্যান্ড্রয়েডের মাদারবোর্ড কাজ আলাদা।
আচ্ছা, আলাদা,
এই অ্যান্ড্রয়েডের মাদারবোর্ড যদি নেয় মাত্র বিশ দিন সময় লাগবে, মাত্র বিশ হাজার টাকা নিচ্ছি। ক্রিটিক্যাল যত কাজ, রিবিলিং হইতে, রিবিলিং তো জাস্ট এমনি আসতে দুই দিনের মধ্যে হয়ে যাবে, তিন দিনের মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ। দুই তিন দিনের মধ্যে যেটা, এটা না, বিশ দিন সময় দিলে যে ক্রিটিক্যাল একটা লাইন কোথায় কই গেছে, এই আইসির কাজ কি, এই বন্নি স্কিমের ডায়াগ্রাম, এই অ্যাপসের থ্রোতে কোন জায়গা লোন কোন লাইনগুলো গেছে, এই প্রত্যেকটা জিনিস আমরা এ টু জেড এখানে শিখে সার্কিট অনুযায়ী মাথা ঢুকুক বা না ঢুকুক আমরা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি। পরে যে আস্তে আস্তে যদি উনি ভালো লাগে যায় তখন অটোমেটিকলি মাথা ঢুকবে। এই বিভিন্ন রোগ আসে, ক্রিটিক্যাল কাজটা হলো অ্যাডভান্স কোর্স, এটা হলো অ্যান্ড্রয়েডের অ্যাডভান্স কোর্সটা মাত্র বিশ দিনে বিশ হাজার টাকা নিচ্ছি, এমনকি ফিউচার ফোন মানে বাটন মোবাইল পর্যন্ত পাবে।
আচ্ছা
এটা হলো অ্যাডভান্স। এরপর থাকতেছে আমাদের আইফোনের অ্যাডভান্স কোর্স, মানে আইফোনের মাদারবোর্ড জনিত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আইফোন কিন্তু সিক্স থেকে এক্স পর্যন্ত ওটা অ্যান্ড্রয়েডের মধ্যে পাওয়া যাবে, ওটা সেম কন্ট্যাক্ট, মানে সেম কন্ট্যাক্ট। কিন্তু twelve, eleven, X, X X max, fifteen, fourteen, seventeen, এটা হলো ডুয়েল ডুয়েল বোর্ড, মানে দুইটা পার্টের, দুইটা পার্টের বোর্ড।
জি জি, হুম
যেরকম একটা ডায়াগ্রাম অন করে রাখো তো আইফোনের, আইফোনের দুইটা পার্টের, এগুলো মাদারবোর্ড হলো ডুয়েল পার্টের, তিন পার্টের। এই তিন পার্টের মাদারবোর্ড গুলো যেটি, এটি বোর্ড সোয়াপ কিভাবে করবে, ফেস আইডি, তারপরে নানান প্রবলেম আছে, এগুলো কিভাবে রিকভারি করবে, কোন জায়গা থেকে কোন লাইন যাবে না যাবে, এই জিনিসগুলো অ্যাডভান্স কোর্স।
হুম হুম
এটা আইফোনের অ্যাডভান্স কোর্স। তাহলে আইফোনের অ্যাডভান্স কোর্সটা নিতেছি আমরা পঁচিশ দিনে মাত্র ষাট হাজার টাকা নিচ্ছি, ষাট হাজার টাকা নিচ্ছি।
পঁচিশ দিনে ষাট হাজার টাকা।
এটা হলো যারা ওই আগে বেসিক টু অ্যাডভান্স, অ্যান্ড্রয়েডের বেসিক টু অ্যাডভান্স যারা পারবে তাহলে এটা নিতে পারবে।
হুম হুম আচ্ছা
হয়তো বা বলবে না আমি শুধু আইফোনের বেসিক টু অ্যাডভান্স নিব, তাহলে ষাট হাজার টাকা।
আচ্ছা, আপনার টোটাল একদম টোটাল এ টু জেড শেখাতে আপনাদের কস্টিংটা কত পড়ছে?
আচ্ছা, এ টু জেড দুইটা লেভেল।
হ্যাঁ,
এ টু জেড বলতে কোনটা? অ্যান্ড্রয়েডের আইফোনের খোলা ফিটিং, অ্যান্ড্রয়েডের মাদারবোর্ড জনিত যত কাজ আছে, এটা হলো আমরা দুইটা লেভেল, পনেরো আর বিশ, কত হলো পঁয়ত্রিশ।
অ্যান্ড্রয়েড পঁয়ত্রিশ,
এই পঁয়ত্রিশ হাজার টাকার কোর্স আমরা ডিসকাউন্টে পঁচিশ হাজার টাকা দিচ্ছি, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা
এরপর আছে আইফোনের মাদারবোর্ড জনিত যে কাজটা, এটা অ্যাডভান্স কোর্স। কারণ আইফোনের একটা মাদারবোর্ডের দাম অনেক অনেক দাম, এটা জানেন, এটা আইক্লাউড বোর্ড হলেও অনেক টাকা দাম।
অবশ্যই।
তো এই আইক্লাউড গুলো বাংলাদেশে তো অ্যাভেলেবেল চোরা মোবাইল, আমরা বাংলাদেশে বাইরে থেকে আমরা বোর্ডগুলো আনার চেষ্টা করি। এই বোর্ডগুলো দিয়ে আমরা কাজ শিখে যেগুলা, এই বোর্ডগুলা ভালোভাবে বুঝায় শুনে শিখে, ওটা হলো আমাদের অ্যাডভান্স কোর্স আইফোনের, ওটা মাত্র ষাট হাজার টাকা নিচ্ছি।
আচ্ছা।
মানে এক কথা এখন বর্তমানে দরকার বেকার মুক্ত দেশ, বেকার করতে হবে। আমার প্রথম যেটা দরকার এটা বেসিক টু অ্যাডভান্স, মানে কি আইফোনে খোলা ফিটিং, অ্যান্ড্রয়েডের মাদারবোর্ড জনিত যত কাজ আছে সবগুলা বেসিক টু অ্যাডভান্স ডিসকাউন্ট অফারে মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে কোর্সটা নিতে পারবে।
আচ্ছা, হুম,
আর আইফোন এটা পরের সাবজেক্ট, মাত্র চল্লিশ দিন
এটা সময় মাত্র সময় মাত্র চল্লিশ দিন, চল্লিশ দিনে আপনি একদম টোটালি কমপ্লিট করে দিবেন।
টোটালি কমপ্লিট করবে আইফোনের মাদারবোর্ড ব্যতীত।
আচ্ছা, এর মধ্যে যদি কেউ কোনো মানে সমস্যা থাকে বা সে পুরোপুরি শিখতে পারে না, সেক্ষেত্রে আপনার কি করবেন ভাইজান?
আরো টাইম দেওয়া হবে, এক্সট্রা কোনো এক্সট্রা কোনো এক টাকা লাগবে না, টাইম দেওয়া হবে।
টাইম দেওয়া হবে।
এবং এর মধ্যে হিডেন কোনো চার্জ নাই।
আচ্ছা,
এই যে দেন আমাদের এই থিনার বলেন, এই যে যা আছে আইসি পেস্টিং আইসি, বল আইসি উঠাইছো, এই যে করে লেছো আলহামদুলিল্লাহ।
হুম
কিন্তু এই দেন এই আইসি গুলা, যতগুলো আইসি আছে প্রত্যেকটা আইসি কিভাবে উঠাবে কিভাবে লাগাবে এই জিনিসগুলো শিখাবো।
হুম হুম
হিডেন কোনো চার্জ নাই, কত টাকা লাগবে না লাগবে এটা না, জাস্ট যে টাকা বলছে ওই টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, তা
এর মধ্যে কিন্তু আবার থাকা খাওয়া ব্যবস্থা আছে।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে আপনাদের এখানে?
জি
তো মনে করেন বাংলাদেশের যে কোনো বা বিভিন্ন প্রান্ত থেকে স্টুডেন্ট আসতে পারে, সেক্ষেত্রে তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে।
জি, থাকার জন্য থাকার জন্য কোনো টেনশন নেই, থাকা টোটালি ফ্রি।
কিভাবে কি সেটার ইয়েটা কি?
খাবারের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা নিচ্ছি, দুই বেলা খাবার। এবার চল্লিশ দিনে যা আসে তা
তো থাকা তো মনে করেন একদম ফ্রিতে দিচ্ছেন, থাকার ব্যবস্থা ভালো হবে কিনা?
অবশ্যই ভালো হবে। মোটামুটি আহামরি বলবো না, একটা রুমের মধ্যে চারজন তিনজন বেড আকারে, নিজের বেডে নিজে ঘুমাবে, আরেকজনের বেডে না, মানে সিঙ্গেল সিঙ্গেল বেড আকারে।
আচ্ছা, মানে নিজের বেডে নিজে থাকবে নাকি?
হ্যাঁ, প্রবাসে যাইলে যেরকম থাকে আর মানে মোটামুটি আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো, বাড়ির মতন তো সার্ভিস দিতে পারবো না।
তাহলে বলা যায় হুম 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 তাহলে বলা যেতে পারে মোটামুটি ভালো, ভালোই। এই সেটাই, কারণ স্বাভাবিক। আরেকটা বিষয় হচ্ছে যারা নাকি প্রবাসে যাবেন, আপনারা শুনতে পেলেন যে বাইরের দেশে কিন্তু এই মোবাইল ফোনের যে সার্ভিস যে কাজটা রয়েছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ, বাইরের কান্ট্রিতে, হ্যাঁ বাইরের কান্ট্রিতে কিন্তু মাদারবোর্ড না, আইফোনের শুধু চেঞ্জিংটা এইটা দিয়ে লক্ষ লক্ষ টাকা কামাইতেছে, মাদারবোর্ড দরকার নাই, হ্যাঁ শুধু ডিসপ্লে ব্যাটারি চেঞ্জিং।
আপনারা কিন্তু চাইলে এখান থেকে প্রশিক্ষণ নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা,
যারা আসে বিদেশে আসেন অলরেডি তাদেরকে জিজ্ঞেস করেন আইফোনে আইফোনের যে চাহিদা, স্যামসাং এর যে চাহিদা, ওটা মাত্র আপনি পঁচিশ হাজারের মধ্যে নিয়ে নিচ্ছেন।
হুম হুম
অ্যান্ড্রয়েডের বেসিকটা অ্যাডভান্স, আইফোনের বেসিক দুইটা, এই দুইটা আপনি আপনি মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে মানে চল্লিশ দিনে কমপ্লিট হয়ে যেতেছে।
চল্লিশ দিনে।
এরপর যদি আইফোনের অ্যাডভান্স নিতে চান, অ্যাডভান্স কোনটা, এই যে আইফোনের দুইটা পার্ট দেখেন, এই দুইটা পার্টের কোন জাল কোন লেগেছে, এই দুইটা পার্ট, এইগুলোর দাম বেশি, thirteen pro max, fourteen pro, thirteen pro, এইগুলা এগুলো অ্যাডভান্স কোর্স। এটা হলো আমাদের মাত্র পঁচিশ দিন, এটা আলাদা, মানে এটা করার পরে ওটা করতে হবে, তার মানে কি পঁয়ষট্টি দিন, মানে পঁচিশ দিন আর এখানে চল্লিশ দিন, পঁয়ষট্টি দিন।
আচ্ছা,
তো ওটা হলো পরে, মানে যদি অ্যান্ড্রয়েড ওকে হয়ে যায়, অ্যান্ড্রয়েড ওকে হয়ে যায় অথবা অ্যান্ড্রয়েডের মাদারবোর্ড জনিত সব লাইন টাইন সব পারে, তাহলে ওটা নিতে পারবে।
হুম আচ্ছা, মোবাইল ফোন টপিকটা কিন্তু খুবই একদম সেন্সিটিভ, ঠিক আছে?
জি
আপনারা যে তাদেরকে মনে করেন এরকম প্রশিক্ষণ দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ট্রেনার কিন্তু হাই কোয়ালিটির প্রয়োজন।
হুম
আপনার ট্রেনারটা কেমন, মানে কেমন দিচ্ছেন?
অবশ্যই একদম এক্সপিরিয়েন্স হলো ট্রেনার। যে একটা স্টুডেন্ট থেকে শুনবেন, আমার থেকে বরঞ্চ তারা ভালোভাবে শিখার পর আমার হাতে উঠাই দেয়। আমি তো কন্টিনিউ ক্লাস করি না, লাস্ট কয়েকটা ক্লাস আমার করা হয়, কেননা আমার কথা হলো আমি ওদেরকে দুইভাবে ভেরিফাই করি, ট্রেনার দ্বারা করে, পর আমি আবারই পুঙ্খানুপুঙ্খানু বড় এ টু জেড মানে আবারই সুন্দর সুন্দর করে বুঝাই দেয়।
আচ্ছা, হুম হুম
এই যে আমার ট্রেনার বসে আছে, প্রত্যেকের লাইন টু লাইন এভাবে শিখায় থাকে ওনাদেরকে।
আচ্ছা, তাহলে ভাইজান তো আপনি তো স্টুডেন্টদের সাথে মিশেন, তারা কিভাবে মানে আপনার কাছ থেকে বিষয়টা নিচ্ছে বা আপনি সেবাটা কিভাবে তাদের কাছে দিচ্ছেন একটু বলবেন যদি।
আসলে আমাদের এখানে থিওরিক্যাল ক্লাস হয় প্লাস হ্যান্ড স্কিল। তো আমরা তিন ঘন্টার ভিতরে থিওরির ভিতরে যত যাবতীয় এই আপনার লাইন খোঁজা বা কোন লাইন কোন জায়গায় যায়, কোন লাইনের কাজ কি, কখন কি করতে হবে, কোনো সমস্যা আসলে চার্জিং হইতেছে না, একটা মোবাইল চার্জ নিতেছে না, একটা মোবাইলের ডিসপ্লে চেঞ্জ করব, একটা মোবাইল হঠাৎ অফ হয়ে গেছে অন হইতেছে না, এরকম যত ডিফিকাল্ট কাজ বা ডিপলি কাজ আছে সবকিছু আমরা থিওরিতে আগে ওনাদেরকে লাইনগুলা বুঝাই, লাইনগুলা দেখাই, তারপর আমরা সরাসরি হ্যান্ড স্কিল ক্লাসে এসে ওনাদেরকে হাতে কলমে কাজগুলা দেখিয়ে ওনাদেরকে মেপে মেপে কক মানে লাইনগুলা বুঝাই দিই।
হ্যাঁ, হুম আচ্ছা, যারাই নাকি এ পর্যন্ত মনে করেন প্রশিক্ষণটা নিয়ে গেছে তাদের ব্যাপারে কোনো জায়গা থেকে বা কোনো প্রতিষ্ঠান থেকে আপনারা কি কোনো কি বলে সেটা অভিযোগ পেয়েছেন কিনা যে কাজ কাজ খারাপ, হাতের কাজ খারাপ?
না, এরকম ভাবে আমাদের কোনো অভিযোগ আসে নাই আলহামদুলিল্লাহ। আমাদের যত স্টুডেন্ট আছে তারা মার্কেটে আছে, কাজ করতেছে, অনেকে বাইরে গেছে বা অনেকে নিজে দোকান দিয়ে দিছে। তো আমাদের এখানে আবার আমাদের যে চেয়ারম্যান রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটের আমাদের চেয়ারম্যান সাহেব একটি পুরাতন স্টুডেন্টের জন্য একটি আর কি ভালো সুযোগের ব্যবস্থা করছে।
আচ্ছা, হুম
যেমন যারা আমাদের ওল্ড স্টুডেন্ট আছে, কাজ করে গিয়েছে, কাজ করে গিয়ে তারা মার্কেটে কাজ করতেছে, এই জন্য ওই সকল স্টুডেন্টের জন্য আমাদের চেয়ারম্যান সাহেব কি করছে, পাঁচ দিনের ফ্রি আর একটা ক্লাস রাখছে।
হুম হুম
ওই ক্লাসে স্যার আরো সুন্দরভাবে বিষয়গুলোকে আরো ভালোভাবে উপস্থাপন করে ওনাদেরকে আরো মডিফাই করে দেয়, যাতে মার্কেটে গিয়ে সুপার অ্যাডভান্স লেভেলে কাজ করতে পারে।
আর অবশ্যই যেন আপনাদের প্রতিষ্ঠানে কোনো দুর্নাম না হয়, নাকি ভাইজান?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, একটা ধরেন আইফোন, আইফোন তো খুবই সেন্সিটিভ একটা ফোন, এটাতে ইস্যুগুলো খুব দারুণ থাকে।
অবশ্যই
আপনারা সেটা ডিসপ্লেটা কিভাবে তাদেরকে চেঞ্জ করতে মানে আগ্রহী করেন বা প্রশিক্ষণ দেন,
যে আমরা আসলে একটা আইফোন কিভাবে খুলবে সবগুলা হাতে কলমে তাদেরকে আগে দেখাই, দেখানোর পরে তারপরে ওনাদেরকে আইফোন দেই, আইফোন দেওয়ার পরে ওনারা খুলে নিজেরা এটা নিয়ে কাজ করে। আসলে আইফোনের ডিসপ্লে খোলার জন্য যা যা সামগ্রী লাগে বা কোন কিভাবে খুলবে, কোন দিক দিয়ে খুলবে, এটা খোলার সময় কি কি রিস্ক হতে পারে, সকল সতর্কতামূলক জিনিস আমরা ওনাদেরকে বলে দিই।
বুঝে দেন নাকি?
জি
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ধরেন একটা মাদারবোর্ডের মাদার মাদারবোর্ডের তো অনেকগুলো ইস্যু থাকে, যেমন সফটওয়্যার আইসি, পাওয়ার আইসি, আরো নানান ধরনের কিছু থাকে, এইগুলো কি তারা ঠিকঠাক বুঝতেছে?
জি অনেক জি জি ইনশাল্লাহ আমাদের সফটওয়্যার ক্লাস হয়। সফটওয়্যার ক্লাসের মাধ্যমে একটা মোবাইল কিভাবে উনি ফ্লাশ করবে, এফআরপি কিভাবে বাইপাস করবে, মোবাইলের লক ভুলে গেছে কিভাবে এটাকে এই আপনার ফ্লাশ করবে, একটা আইফোনের অ্যাপল আইডি কিভাবে খুলবে, মানে সফটওয়্যার লেভেলে যত বেসিক কাজগুলো আছে সকল কিছু আমরা দেখাই এখানে ইনশাআল্লাহ।
হুম হুম
আর মাদারবোর্ডের কাজও আমরা করাই, মাদারবোর্ডের ডেড ইস্যু, চার্জ হয় না, মোবাইল অটো রিস্টার্ট মারতেছে, প্লাস যা আছে মোবাইলের রোগ অ্যান্ড্রয়েডের, অর্থাৎ একেবারে জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যত রোগ আছে সকল রোগ আমরা এখানে সলিউশন করে থাকি।
হুম হুম আচ্ছা, করে থাকেন তারা তো বুঝতেছে অবশ্যই নাকি?
জি ইনশাআল্লাহ,
আর তারা আপনাদের মাধ্যমে তো সারা বাংলাদেশে মোটামুটি আহ যারা আছে তারা প্রশিক্ষণ নিয়ে বেকারত্বের জীবনটা বা অভিশাপের যে জীবনটা বেকারত্বের, সেটা থেকে পার করতে পারবে নাকি?
জি ইনশাআল্লাহ পারবে।
আর মোটামুটি তারা ফ্যামিলি পরিবার নিয়ে ভালোভাবে চলতে পারবে।
ফ্যামিলি পরিবার নিয়ে অবশ্যই ভালোভাবে চলতে পারে, কেননা আপনি এখান থেকে কোর্স করে একটা আমাদের স্টুডেন্ট যারা আছে নর্মালি একটা দোকানে গেলে একবার সর্বনিম্ন পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব একবার প্রথম অবস্থায়। পরবর্তীতে গিয়ে কেউ পঞ্চাশ করে, এক লাখ করে।
জি ভাইজান, আপনাদের এখানে আরেকবার লোকেশনটা বলে দিবেন যারা আসতে পারে খুব সহজে।
জি আচ্ছা, আমাদের এখানে লোকেশনটা ঢাকা হাতিরঝিলের পাশে। হাতিরঝিল সবাই চিনে আলহামদুলিল্লাহ, দেশে দেশে বিদেশে সবাই কম বেশি চিনে। ঢাকা হাতিরঝিলের পাশে দক্ষিণ বাটা তিতাস রোড, মামুনুল জামা মসজিদের পিছনে মিন্টু ভাইয়ের পাঁচতলা, বললে হবে সবাই চিনাই দিবে।
অবশ্যই অবশ্যই।
আর স্ক্রিনে দেওয়া আমাদের ডিটেলস এবং ভিডিওর নিচে কমেন্টে আমরা সম্পূর্ণ জিনিস আপনাদের তথ্য দেবো, কি কি কাজ শিখাবো, কোনটা কি শিখাবো না শিখাবো, বিস্তারিত সবাই জানতে পারবেন। এবং কি যারা যারা বুকিং দিতে চান শীঘ্র যোগাযোগ করেন, কারণ আমাদের নভেম্বরের বিশ তারিখে আমাদের ব্যাচ শুরু হবে। মানে কি বেসিক টু অ্যাডভান্স, মানে যারা ডিসকাউন্ট অফারে যারা ফ্রেশ মাথা আছেন তারা বেসিক টু অ্যাডভান্স নিতে পারবেন, নভেম্বর মাস থেকে শুরু হবে।
আচ্ছা
যারা অ্যাডভান্স নিতে চান তারাও যোগাযোগ করেন, আইফোন কোর্স দিতে চান তারাও যোগাযোগ করেন, বিস্তারিত জানতে পারবেন ফুললি ডিটেলস ইনশাআল্লাহ। এই জন্য আপনি আমাদের স্টুডেন্ট থেকে কিছু রিভিউ নেন, সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, আমরা একজন স্টুডেন্টের সাথে এখন কথা বলি। আচ্ছা, আমরা রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটের একজন যিনি সরাসরি এখন ক্লাস করতেছেন স্টুডেন্ট, তার সাথে আমরা কথা বলবো। ভাইজান, কোত্থেকে আসছেন আপনি?
আমি পিরোজপুর থেকে আসছি।
পিরোজপুর থেকে।
জি।
এখানে কি থাকতেছেন, থেকে কাজ করতেছেন?
জি, এখান থেকে কাজ করতেছি।
আপনার কতদিন হয়েছে এই জায়গায়?
এখানে আমার এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে।
জি।
মোটামুটি তো ভালোভাবে ধারণা নিয়েছেন নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি পুরোপুরি ধারণা শেষ।
শেষ?
প্র্যাকটিক্যাল, হ্যাঁ, প্র্যাকটিক্যাল বেসিক সবই শেষ।
তাহলে আপনাদের যে ট্রেনার আছে আপনাদেরকে তো খুব ভালো করে বুঝাচ্ছেন নাকি?
জি জি আলহামদুলিল্লাহ। আর যেটা আহ, প্রত্যাশা ছিল তার থেকেও ভালো পাইছি আলহামদুলিল্লাহ।
বেটার।
জি।
আপনার তো মোটামুটি আরো দশ দিন সময় আছে, এর আগেই আপনি এত ভালো করে শিখে গেলেন। আচ্ছা, আমি আমি একটা কোয়েশ্চেন করি, আপনি আমাকে অ্যান্সার দিন।
জি, এখানে
হ্যাঁ, ধরেন একটা মোবাইল ফোন মানে অ্যান্ড্রয়েড টাইপের, হুট হাট মনে করেন হ্যাং হয়ে যাচ্ছে, ঠিক আছে, বা বন্ধ হয়ে যাচ্ছে, এটার সমস্যাটা কি বা এটার সমাধানটা কি বলতে পারবেন?
জি। হুটহাট হ্যাং হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, এটা সমস্যা ব্যাটারি থেকে হতে পারে অথবা থার্মিস্টার থেকে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেটার সমাধান তো আপনারা অবশ্যই দিতে পারবেন নাকি?
জি জি আলহামদুলিল্লাহ।
আপনি তো ভালোভাবে নিচ্ছেন না?
জি।
আচ্ছা ভিউয়ার্স, এরকম যারা আছে স্টুডেন্ট, এখানে কিন্তু অসংখ্য স্টুডেন্ট আছে, তারা কিন্তু ব্যাচ বাই ব্যাচ বা শিফট বাই শিফট কাজ কাজ করতেছেন তাদেরকে নিয়ে। এটা কিন্তু খুবই গুরুত্ব দিচ্ছেন, ঠিক আছে, স্টুডেন্টদের প্রতি। আপনারা যদি নিজের হাতের দক্ষতা কোথাও থেকে অর্জন করতে চান, অবশ্যই সেটা হতে পারে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট, খুবই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনি আসতে পারেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।